নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাজ্যপাল কি আবারও ফষ্টিনষ্টি করতে চাইছেন? মানে আর তিনি রাজভবনে বসে যা কিছু করবেন তিনি করে যেতে পারেন, চালিয়ে যেতে পারেন, কিন্তু সেখানে কোনো নজরদারি চলবে না, সেখানে পুলিশ থাকবে না, রাজভবন থেকে পুলিশ সরিয়ে দিতে হবে, এই ধরনের মনোবাঞ্ছা তিনি প্রকাশ করেছেন বা তিনি সেটা জানিয়েছেন রাজ্য সরকারকে। তো অনেকেই বলছে যে রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল, সেই নিয়ে তিনি একটুখানি কিঞ্চিত বিড়ম্বনায় পড়েছিলেন। যদিও তার সাংবিধানিক রক্ষা কবচ আছে, তার বিরুদ্ধে এফআইআর করা যায় না, পুলিশ অভিযোগ দায়ের করলে হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যায় না। আপনারা জানেন যে রাষ্ট্রপতি, রাজ্যপাল তারা যেহেতু সাংবিধানিক প্রধান, তাদেরকে সংবিধান রক্ষা কবচ দিয়েছে, তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করা যায় না। তো এপ্রিল মাসে যখন ভোট চলাকালীন রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের এক মহিলা কর্মী যে শ্লীলতাহানির অভিযোগ করেছিলেন, যে একাধিক দিন সেই মহিলা কর্মীকে ডেকে তিনি শ্লীলতাহানি করেছিলেন এবং দ্বিতীয় দিনের ঘটনার পরে হচ্ছে তিনি রাজভবনের যে আউটপোস্ট সেই পুলিশ ফাঁড়িতে এসে তিনি অভিযোগ দায়ের করেছেন এবং পরবর্তীকালে তিনি তাকে নিয়ে যাওয়া হয় হেয়ার স্ট্রিট থানায়। সেই মহিলা কর্মী রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছিলেন এবং তিনি বলেছিলেন যে তার সঙ্গে তিনি সুপারভাইজারকেও নিয়ে গেছিলেন একজনকে। তিনি আশঙ্কা করেছিলেন যে রাজ্যপাল আগে তার সঙ্গে যে ব্যবহার করেছে এদিনও হতে পারে, সেই কারণে তিনি সুপারভাইজারকে সঙ্গে নিয়ে গেছিলেন সাক্ষী রাখার জন্য। তো সেখানে সেই ঘটনা ঘটার পরে তিনি অভিযোগ দায়ের করেন, পুলিশ এনকোয়ারি করেছে, সিসিটিভি ফুটেজ কালেকশন করেছে, সবই করেছে, কিন্তু এফআইআর করে রাজ্যপালের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যায় না যেহেতু, সেই কারণে এনকোয়ারি স্টেজেই সেটা রয়েছে। তো তার থেকে তিনি রাজ্যপাল যে মুক্তি পেয়েছে তা নয়, তিনি অবশ্য তখন বলেছিলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে এবং এই ষড়যন্ত্র যে শাসক দলের পক্ষ থেকেই হচ্ছে তিনি ইঙ্গিতটা করেছিলেন যে শাসক দল তার বিরুদ্ধে ষড়যন্ত্রে নেমেছেন। এইসব ধরনের কথাবার্তা তিনি তখন বলেছিলেন, কিন্তু শ্লীলতাহানির অভিযোগটাকে তিনি খণ্ডাতে পারেননি। একটি তিনি মিডিয়াকে ডেকে সিসিটিভি ফুটেজ দেখিয়েছিলেন, কিন্তু সেই সিসিটিভি ফুটেজটা মূলত রাজভবনের বাইরে পুলিশ ফাঁড়ির দিকে ওই মহিলা যাচ্ছেন সেইটুকু অংশ দেখা গিয়েছে। কিন্তু পুলিশ যে সিসিটিভি ফুটেজ কালেকশন করেছিল পিডব্লিউডির কাছ থেকে, সেখানে কিন্তু সেই মহিলা সেই কনফারেন্স রুমে গেছেন, তিনি সিঁড়ি দিয়ে নেমে এসছেন, তার সঙ্গে অন্য কর্মীরা কথা বলছেন, এইগুলো পাওয়া গিয়েছিল। তো যাই হোক, তাতে একটুখানি তিনি বিরক্তই হয়েছিলেন পুলিশের উপরে, কারণ পুলিশ কেন তদন্ত করবে এই নিয়ে তার একটা আপত্তি ছিল। তিনি চাননি যে তিনি যা করেছেন বা তার বিরুদ্ধে যা অভিযোগ উঠেছে সেই নিয়ে পুলিশ তদন্ত করুক, এগুলো তিনি চাননি। আসলে অনেকেই মনে করছেন যে তিনি বোধহয় এই ধরনের কাজকর্মেই অভ্যস্ত, সেই কারণে পুলিশ কিছু করুক, পুলিশ এটা নিয়ে তদন্ত করুক, এনকোয়ারি করুক, যারা অভিযোগ করছে তাদের বক্তব্য নিক, বয়ান নিক, রাজভবনে যেসব কর্মীরা আছে তাদের সঙ্গে কথা বলুক পুলিশ, তারা কি দেখেছিল সেদিন, কি হয়েছিল না হয়েছিল, এইসব বিষয়গুলো পুলিশ জানতে পারুক, এটা বোধহয় তিনি চাইছেন না। তিনি চাইছেন যে রাজভবনের তিনি মালিক, 30 একর জমির উপর 84,000 স্কোয়ার ফিটের যে বাড়ি, সেই মালিক হিসাবে তিনি সেখানে যা খুশি করবেন, তিনি harem বানাবেন কি অন্য কি করবেন সেটা তার ব্যাপার। যেহেতু তার রক্ষা কবচ আছে, পুলিশ তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে না, তাই তিনি সেখানে বসে বসে কি করবেন না করবেন তাতে পুলিশের নাক গলানোর কোনো ব্যাপার নেই। তাই বোধহয় তিনি পুলিশটাকে রাজভবন থেকে সরাতে চাইছেন। তো এরকমই ঘটনার যে প্রেক্ষিত তৈরি হয়েছে, যেটা হলো বৃহস্পতিবার দিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ভোট পরবর্তী হিংসায় ঘর ছাড়া বিজেপি কর্মীদের নিয়ে তিনি রাজভবনে দেখা করতে যাচ্ছিলেন। সে সময় পুলিশ বাধা দেয় যে 144 ধারা অমান্য করে রাজভবনে এত লোককে নিয়ে যাওয়া যাবে না। যাই হোক, সেটা নিয়ে শুভেন্দু হাইকোর্টে অ্যাপিল করেছিল। তারপরে হাইকোর্ট জানিয়েছিল যে রাজভবনে বা রাজ্যপাল যদি চান, তিনি যদি অ্যালাউ করেন তাহলে যেতে পারবেন। তার রাজ্যপাল অ্যালাউ করার পরে রবিবার দিন শুভেন্দু অধিকারী সেই ঘরছাড়া বিজেপি কর্মীদের নিয়ে রাজভবনে দেখা করতে গিয়েছিলেন। কিন্তু তার মধ্যে যেটা ঘটনাটা ঘটেছে যে রাজ্যপাল একটি সাংঘাতিক কথা জানিয়েছেন যে তিনি যারা ভোট পরবর্তী হিংসা হামলায় কি বলে ঘরছাড়া হয়েছেন তারা তার সঙ্গে দেখা করতে পারেন, তবে পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রী রাজভবনে আসতে পারবেন না, এরকম একটা ফতোয়া তিনি জারি করেছেন। এবং একই সঙ্গে জানা গিয়েছে যে তিনি নবান্নের কাছে চিঠি লিখেছেন যে রাজভবন থেকে পুলিশ তুলে নেওয়া হোক, রাজভবনে পুলিশ থাকুক, তিনি সেটা চাইছেন না। যদিও নবান্ন এখনো সেসব ব্যাপারে কোনো সাড়া দেয়নি। কারণ আপনারা জানেন যে যুগ যুগ ধরেই হচ্ছে রাজভবনের রাজ্যপালের নিরাপত্তার দায়িত্বে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ, তিনি রাজ্যের বিভিন্ন অংশে যে যান বিভিন্ন অনুষ্ঠানে প্রোগ্রামে, সেখানে তাকে নিরাপত্তা দেওয়া হয়। রাজ্যপালের জন্য একটি স্পেশাল ইউনিট রয়েছে। তো রাজভবনে একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনারের নেতৃত্বে পুলিশ থাকে, সে আউটপোস্টে থাকে। রাজ্যপালের সঙ্গে যারা দেখা করতে আসেন তাদের অ্যাপয়েন্টমেন্ট আছে কিনা তাদের চেক করে ছাড়া হয় এবং তারা গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করে আসেন। এবং পুরো রাজভবন জুড়েই হচ্ছে নিরাপত্তাটা কলকাতা পুলিশ দেখে। রাজ্যপাল যখন কনভয় তার যায়, সেখানে কলকাতা পুলিশের লোকজন থাকে, কি বলে তিনি সেখানে গেলে সেখানে হাজির হওয়া ভেন্যুতে সেখানেও পুলিশ থাকে এবং তাকে আবার রাজভবনে ফিরিয়ে আনা পর্যন্ত সমস্তটাই হচ্ছে পুলিশের দায়িত্ব। তো সেই পুলিশ তিনি রাজভবনে চাইছেন না, এরকম একটা আবদার তিনি করেছেন। আসলে অনেকে বলছেন যে এপ্রিল মাসে শ্লীলতাহানির অভিযোগ যখন আসলো, সেই শ্লীলতাহানির অভিযোগের পরে পরেই হচ্ছে আরেকটি অভিযোগ তার বিরুদ্ধে এসেছিল। দিল্লিতে হোটেলে এক নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগও তার বিরুদ্ধে হয়েছিল, কলকাতাতে অভিযোগ হয়েছে, দিল্লিতে অভিযোগ হয়েছিল এবং রাজ্যপালের ভাইপো তিনিও নাকি ওই ঘটনার সঙ্গে তার যোগসাজশ রয়েছে, সেরকমও পুলিশ জানতে পেরেছে। কিন্তু যেহেতু রাজ্যপাল, তার যেহেতু সাংবিধানিক রক্ষা কবচ রয়েছে, তার বিরুদ্ধে পুলিশ কোনো অ্যাকশন নিতে পারবে না, তাই ওটা অভিযোগ আকারেই ছিল, কিন্তু তাকে এফআইআর করে রাজ্যপালের বিরুদ্ধে পুলিশ কোনো অ্যাকশন নিতে পারেনি। সেই অভিযোগটা উঠেছিল শ্লীলতাহানির সঙ্গে সঙ্গে দিল্লির ওই হোটেলে নৃত্যশিল্পীর সঙ্গে কি বলে ধর্ষণ বা শ্লীলতাহানির অভিযোগ, যৌন নির্যাতনের অভিযোগ। তো তিনি সেগুলো করে বেঁচে গিয়েছেন কারণ তার রক্ষা কবচ আছে। তার বিরুদ্ধে অভিযোগ উঠলো, সেই অভিযোগের তদন্ত হবে না, পুলিশে এফআইআর করে তদন্ত করতে পারবে না। তো এখন মনে করছে যে অনেকে যে রাজভবন থেকে পুলিশ সরিয়ে দেওয়ার কারণ অন্য কিছু নয়, তিনি দেখাতে পারেন যে আমার কাছে যারা দেখা করতে আসবে তাদেরকে পুলিশ বাধা দেওয়ার কে, আমি তার সঙ্গে দেখা করব। আসলে যে কেউ কেউ বলছে বা রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন রাজভবনে কে আসছে না আসছে সেগুলো পুলিশ নজরদারি করে, সেখানে স্পেশাল ব্রাঞ্চের লোকরাও থাকে, কে আসছে না আসছে সেটা নজরদারি করে, তারা দেখাশোনা করে। আর তাদের নিরাপত্তা, রাজ্যপালের নিরাপত্তার খাতিরে সেই লোকজনকে ভিজিটার্সদের পুলিশের চেকিং, তাদের হচ্ছে পরিচয় যাচাই করে তবে ছাড়া হয়, এইসব জিনিসগুলো চলে। সেটা মূলত রাজ্যপালের নিরাপত্তার জন্য। কিন্তু রাজ্যপাল বোধহয় ওখানে কি হচ্ছে না হচ্ছে রাজভবনের ভিতরে তিনি কোনো ফষ্টি নষ্টি করছেন কিনা, কেউ তার বিরুদ্ধে অভিযোগ করতে পুলিশের কাছে চলে আসে কিনা, এইসব ব্যাপারে বোধহয় তার কিছু আতঙ্ক টাতঙ্ক রয়েছে বা ভয়টয় রয়েছে। সেই কারণে বোধহয় তিনি চাইছেন যে রাজভবন থেকে পুলিশ চলে যাক। মুখ্যমন্ত্রীকে তিনি আসতে বারণ করেছেন, রাজভবনে যাতে মুখ্যমন্ত্রী না ঢোকেন। যদিও এপ্রিল মাসে যখন রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছিল রাজভবনের কর্মীর বিরুদ্ধে, তখন মুখ্যমন্ত্রী নির্বাচনী মঞ্চ থেকেই বলেছিল যে যে ঘটনা ঘটেছে সে ঘটনা প্রচন্ড লজ্জাস্কর এবং আমারও ভয় হচ্ছে, আমি ওনার কাছে আর মিটিং ফিটিং করতে যাব না, কারণ হচ্ছে ওনার কাছে পাশে বসাও পাপ, তো দেখা করতে হলে আমি রাস্তায় দাঁড়িয়ে দেখা করব, কিন্তু ওর অফিসে গিয়ে আমি দেখা করবো। তখনই মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছিলেন। তো এবার তিনি আবার নতুন করে বললেন যে মুখ্যমন্ত্রী রাজভবনে প্রবেশ নিষেধ এবং একইভাবে নবান্নের কাছে পুলিশ রাজভবন থেকে তুলে নেওয়ার জন্য করেছেন। তো যাই হোক, এ পর্যন্ত এইরকম একটা অবস্থা রয়েছে। এবার তিনি রাজভবনে শুভেন্দু অধিকারী দেখা করতে নিয়ে গিয়েছিলেন যে বিজেপি কর্মীদের, পাশাপাশি রাজ্যপালও মাহেশ্বরী ভবনে যেখানে বিজেপি কর্মীদের আশ্রয় দিয়েছে সেই মাহেশ্বর ভবনেও দেখা করতে গিয়েছিলেন। কেউ কেউ বলছেন তিনি নাকি মিষ্টি টিষ্টি নিয়েও গিয়েছিলেন। যাই হোক, সে ব্যাপারে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ কটাক্ষ করে বলেছেন যে উনি বিজেপির লোক, এখন সরাসরি রাজনীতি করছেন, তা দলের কর্মীদের উনি দেখতে গেছেন, তাতে নতুন কিছু নেই, দলের কর্মীদের তিনি দেখতে যেতেই পারেন, কারণ তিনি তো এখন রাজ্যপাল নন, তিনি এখন বিজেপির নেতা হয়ে গিয়েছেন। তো এগুলো করছেন, তিনি করুন। তো এখন ব্যাপারটা যেটা হলো যে অনেকেই বলছেন যে সবই ঠিক ছিল, রাজ্যপাল চাইলেই যে কোনো সঙ্গে দেখা করতে পারেন, সেখানে পুলিশের আটকানোর কোনো বিষয় নেই, তিনি যে কোনো ভিজিটরের সঙ্গে দেখা করতে পারেন বা নাও দেখা করতে পারেন তার মতামত অনুযায়ী। কিন্তু রাজভবন থেকে পুলিশ সরিয়ে নেওয়ার জন্য তিনি যে আবদার করেছেন, সেটা কি আসলে তিনি রাজভবনে বসে ফষ্টি নষ্টি চালাবেন যাতে পুলিশ সেখানে নাক গলাতে না পারে, পুলিশ কোনো রকম নজরদারি করতে না পারে বা পুলিশের কাছে এসে অভিযোগ দায়ের করতে না পারে, সেসব জায়গাগুলো থেকে বাঁচার জন্যই কি? কারণ এফআইআর হবে না, পুলিশ তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবে না, তাকে গ্রেপ্তার করতে পারবে না, সবই ঠিক আছে, কিন্তু ফষ্টিনষ্টিগুলো হলে সেই কাণ্ড কারখানাগুলো পুলিশের নজরে চলে আসবে, পুলিশের মারফত সংবাদ মাধ্যম যে কোনোভাবে জেনে যেতে পারে, বা ভিকটিমরা তারাও নিজেরা হচ্ছে যে সংবাদ মাধ্যমকে জানিয়ে দিতে পারেন। তো এইসব কারণেই কি হচ্ছে পুলিশ সরাতে চেয়েছেন, আমি জানি না, সেটা রাজ্যপাল বলবেন। কারণ এর আগে অনেক রাজ্যপাল বাংলায় এসছেন, আপনারা জানেন স্বাধীনতার পর থেকে অনেক রাজ্যপাল এসছেন, অনেক রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের সংঘাত হয়েছে, বাম জামানাতেও হয়েছে, এপি শর্মার সঙ্গে বামফ্রন্ট সরকারের হয়েছিল। বাম সরকার চলে যাওয়ার আগে শেষ যে দুজন রাজ্যপাল ছিলেন, গোপালকৃষ্ণ গান্ধী, তিনিও নন্দীগ্রাম এপিসোডে সাংঘাতিক বিবৃতি দিয়েছিলেন, তাতে বেশ অস্বস্তিতে পড়েছিল বাম সরকার বা বামফ্রন্টের সরকার। একইভাবে এম কে নারায়ণ তিনিও হচ্ছে খুব কড়া পদক্ষেপ করেছিলেন, বেশ কিছু কড়া বিবৃতি দিয়েছিলেন সরকারের সঙ্গে, তাদের সঙ্গে সরকারের সংঘাত হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কখনো কিন্তু এই ধরনের অভিযোগ, এইরকম শ্লীলতাহানির অভিযোগ, এরকম নিকৃষ্ট কিছু ঘটনা, এগুলো কিন্তু হয়নি। বা তারা কোনোদিন কিন্তু তৃণমূলের বা বামফ্রন্ট বিরোধী পার্টির সঙ্গে দহরম মহরম করা বা কার্যত সেটাকে পার্টি অফিস বানিয়ে ফেলা বিরোধীদের, এগুলো কিন্তু গোপালকৃষ্ণ গান্ধী বা এম কে নারায়ণ তারা করেননি। বাম জামানার শেষ দিকে এই দুজন রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের বেশ সংঘাত হয়েছিল, কিন্তু তারা কোনোদিন করেননি। অনেকটা করেছেন জগদীপ ধানকার, তিনি এখানে আসার পরে তৃণমূল সরকারের সঙ্গে করেছেন এবং কার্যত অনেকেই বলতেন যে জগদীপ ধনকারের সময় থেকেই রাজভবনটাকে বিজেপির পার্টি অফিস বানিয়ে ফেলেছিলেন। তো তার পুরস্কার জগদীপ ধনকার পেয়েছিলেন, তিনি উপরাষ্ট্রপতি হয়েছেন। এবার সি ভি আনন্দ বোস জগদীপ ধনকারকেও ছাড়িয়ে যাচ্ছেন, তিনি সরকারের সঙ্গে সংঘাতে যাচ্ছেন, রাজভবনে তার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠছে, দিল্লির হোটেলে তার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ উঠছে, তারপর তিনি পুলিশ সরিয়ে দিতে বলছেন রাজভবন থেকে, বিজেপির পার্টি লিডারদের মতো তিনি আচরণ করছেন। আসলে কি তিনি জগদীপ ধনকারকে দেখেই অনুপ্রেরণা পেয়েছেন যে উনি যদি উপরাষ্ট্রপতি হয়ে যেতে পারেন এইসব করে, তারপর এরপরে তিনিও কি চাইছেন যে উপরাষ্ট্রপতি বা ওরকম কোনো পদ যদি এইভাবে চালিয়ে যাই পেতে পারি, সেই আশায় কি এগুলো করে যাচ্ছেন আমি জানি না। তবে পুলিশ তুলে নিয়ে যায়নি, যে কলঙ্কের ছাপ তার গায়ে পড়েছে, তিনি নিজে থেকে উদ্যোগ না নিয়ে যদি সেটাকে মুছে ফেলতে না পারেন, তাহলে কিন্তু যতই পুলিশ তুলে নেওয়ার আবদার করুন, যাই করুন, সেই কলঙ্ক কিন্তু তার গায়ে থেকেই যাবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।